Hello and welcome back to my channel explore with Suhani. December মাস তো পড়েই গেল, আর এখন পিকনিকের সময়। আর আমি আপনাদের আজকে একটা পিকনিক স্পটের খোঁজ দেব, তাও আবার আরামবাগের মধ্যে। এই জায়গাটা একদমই নতুন, আর এটা করেছে আমার বান্ধবী ললিতা। এই তুই এইদিকে আয়। এই যে আমার বান্ধবী ললিতা, এ করেছে এই জায়গাটা, নে লাগিয়ে দিচ্ছি। আচ্ছা বল, এই জায়গাটার লোকেশনটা প্রথমে বল।
পল্লীশ্রী থেকে কালীপুর আসতে ব্রিজে ওঠার আগে ডান দিকে যে রাস্তাটা পড়ছে সেই রাস্তা সোজাসুজি চলে এলে পেয়ে যাবেন আমাদের এই এরিয়াটা।
আচ্ছা, এটার নামটা কি বল?
এর নাম dhyatterika agriculture.
আর এখানে কি কি তুই দিতে পারবি মানুষকে, মানে তোর যে মাথায় বুদ্ধিটা এসেছে সেটা একটু বল সবাইকে।
এখানে আমরা অনেক কিছুই দিতে পারবো। এখন তো পিকনিকের সিজন, এই জন্য picnic spot দিচ্ছি। এছাড়াও এখানে শাক সবজি পাবেন একদম অর্গানিক। তাছাড়া ফল, ছোট ছোট গাছের চারা একদম কম পয়সায় সবকিছু পাবেন। দেশি মুরগি, তার ডিম সবকিছুই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা চল, তোর কোথায় কোথায় picnic spot আছে দেখা।
picnic spot আছে বলতে এই যে একদম পেছনেই আছে আমাদের, এটা একজনরা পেয়ে গেল। এছাড়াও এই যে সামনের ল্যান্ডটা খালি আছে, আর একটা আছে সেটা হচ্ছে ওর পাশেই, একদম ওর পাশেই, হ্যাঁ একদম ওই দিকটায়, ওই গাছটার এই পাশটায়, মানে এই যে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন ওখানটাতে একদম আছে।
আচ্ছা, ওই দিকটায়, মানে ওই গাছটার ওই দিকটায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আগেও অনেক মানুষ এসেছে যারা পিকনিক করেছে, কিন্তু আমরা অফিসিয়ালি কখনো এটাকে ভাবিনি বা দিইনি কাউকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চুলো করাই আছে। কিছুদিন আগেও কিছু ব্যক্তি এসেছে, এসে পিকনিক করে গেছে। তারও আগে কিছুদিন ওই যেই ল্যান্ডটা বলছি ওখানে একজনরা এসেছিল, তারা করেছে।
ওই কারণে এখানে পাতা পড়ে আছে নাকি?
হ্যাঁ, ওই কারণে এখানে পাতা পড়ে আছে, কিন্তু এইভাবে পাতা ফেলবেন না, যদি আসেন ডাস্টবিন দেবো, সেখানেই আপনারা ফেলবেন। আর মজা করে যদি চান তাহলে কাঠ বা জ্বালনের ব্যবস্থা করতে হবে না, এখানেই অনেক পাতা, ওইদিকে অনেক কাঠ পড়ে আছে, যেগুলো আপনারা মজা করে কুড়িয়ে নিতেই পারেন, অসুবিধা কিছু হবে না।
এখানে এসে আমি যা দেখতে পেলাম, একদম প্রকৃতির বুকে নির্ঝঞ্ঝাটে আপনারা ফ্যামিলি, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ওই যে ব্রিজ, ব্রিজের একদম পাশেই, মানে আপনারা বাস থেকে নেমেই এখানে আসতে পারবেন। আপনারা যে কোনো রকমের গাড়ি নিয়ে আসতে পারেন, আর সেটা পার্কিং এর ব্যবস্থা ওরা করে দেবে, আর সেটাও ফ্রি অফ কস্টে। আচ্ছা, স্পট তো বুঝলাম, ভাড়া টাড়ার ব্যাপার আছে নাকি বল?
আছে তো, ১৫০০ টাকা ভাড়া দেবো। আর পুরোটা এক একটা সিঙ্গেল,
আচ্ছা, এক একটা সিঙ্গেল তাই তো? আর যদি কেউ ধর পুরোটা ভাড়া নিতে চাইলো যে আমার কাউকে ডিস্টার্ব করবো না, আমি নিজেও ডিস্টার্ব ফিল করবো না, তখন কি করবি তুই?
তাহলে তখন পুরোটা নেওয়ার জন্য তাকে মাত্র ৫০০০ টাকা দিতে হবে।
মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ, কিন্তু আমরা এত বড় ল্যান্ডটা পুরোটা ছেড়ে দেবো।
আচ্ছা, তুই কি কি সার্ভিস দিবি এতে?
আচ্ছা।
কি কি সার্ভিস বলতে আমাদের এখানে মনোরম প্রকৃতি তো আছেই, তার সাথে সুন্দর সুন্দর ফুল গাছ তখন আরো বেরিয়ে যাবে, ফুল হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
এছাড়াও সুযোগ সুবিধা বলতে জল বিনা পয়সায়, কারেন্ট আর বসার জায়গা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে ওই তিরপল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর রান্না করার জন্য তো নিজেরা করে নিতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি গাছ লাগিয়েছিস একটু বল।
গাছ তো অনেক কিছুই আছে, কিন্তু যদি গরমকালে আপনারা সুন্দর সুন্দর ফল খেতে চান তাহলে পেয়ে যাবেন এদিকে গোলাপ জাম, তারপর জামরুল, এইসব গাছ আছে এই সাইডটাতে, এটা পুরোটাই।
আচ্ছা,
আর এছাড়াও আছে আম গাছ আছে, নানা রকমের আম পেয়ে যাবেন।
কি কি আম আছে একটু বল।
হিমসাগর, আলফানসো, আরো নানা রকমের আম আছে। সব কটা গাছের নাম তো আমার আপাতত মুখস্থ হয়নি, যেহেতু এতদিন বাবা দেখেছে।
আচ্ছা, আর এই জমিতে কি কি গাছ লাগিয়েছিস?
জমিতে আছে শীতের ফসল, যেটা কিন্তু আপনারা চাইলে মাঝে মাঝে এখানে ঘুরতে এসেও তুলে নিয়ে যেতে পারেন বা কিনে নিয়ে যেতে পারেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন বেগুন চারা, বেগুন হবে কিছুদিন পর।
এটা কি রে, এইটাও মনে হচ্ছে গাছ আছে।
এখানেও আছে বেগুন গাছই আছে।
আচ্ছা আচ্ছা।
ওই যে সামনে দেখুন, এই সবে মাত্র লাল শাক বেরোচ্ছে। চাইলেই গ্রামের ফিল নিতে আপনারা আসতে পারেন এবং নিজেরাও তুলতে পারেন, আমরাও তুলে দিতে পারি। এছাড়া এই যে কপি গাছ লাগিয়েছি ধারে ধারে, দেখতে পাচ্ছেন।
ফুলকপি।
হ্যাঁ, আপনারা চাইলেই এগুলো তুলতে পারেন, কিন্তু চার্জেবল। আপনারা চাইলে নিজে হাতেও তুলতে পারেন, নয়তো আমাদের লোক আছে তারাও তুলে দিতে পারে। সামনেই আছে মটরশুঁটির গাছ, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কিছুদিনের মধ্যে মটরশুঁটি গাছ হয়ে যাবে। এখানে মূলো গাছ লাগানো হয়েছে, মূলো পেয়ে যাবেন। আর সামনেই মূলো শাকও আছে। সামনে এই যে পুঁই শাক আছে, আমাদের পুঁই শাকের গাছ আছে পুরোটাই। এখানে অনেক লঙ্কা গাছ লাগানো আছে। আপনারা একদম নির্ভেজাল শাকসবজি পেয়ে যাবেন এখানে। এখানে আমরা যা ইউজ করি সব অর্গানিক, হার্মফুল কোনো কিছু নেই। শুধু ওই দিকটাতে নয়, আমাদের এই দিকটাতেও এই অফ সিজনে কিছু পুঁই শাক লাগানো আছে। কুল বা পেয়ারার জন্য কোনো চার্জ লাগবে না,
কুল আর পেয়ারার জন্য কোনো চার্জ লাগবে না বলেই দিয়েছে।
ওটা আপনারা মজা করেই খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ফুল গাছ লাগানো আছে। কিছুদিনের মধ্যে এই সব ফুল গাছগুলো বেরিয়েও যাবে, আরো যেগুলো ছোট আছে, এবং অনেক ফুল দেবে। তার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যেমন গাঁদা ফুল, জিনিয়া, ক্যালেন্ডুলা, আরো নানা রকমের ফুল আছে।
আর এই হচ্ছে সর্ষে ক্ষেত।
এখানে লেবু গাছ আছে, আপনারা চাইলেই আপনাদের দরকার মতো লেবু বাজারের থেকেও কম দামে এখানে কিনে নিতে পারেন।
আর সেটা সারা বছরই।
খুচরো নিতে পারবে নাকি কেজি?
আপনি যদি খুচরো নিতে চান, বাজারে যেই দামে কিনছেন একটা নিলেও আমরা তার থেকে কম দামেই দেবো।
আচ্ছা।
আর যদি কেজি দরে নেন সেই ক্ষেত্রেও আমরা কম দামেই দেবো, যেটা পাইকারি রেট যায় সেই রেটেই দেবো। আর আপনি যদি খুচরো কিনতে চান সেই ক্ষেত্রেও আমরা বাজারের তুলনায়, বাজারে যদি 5 টাকা নেয় আমরা হয়তো সেটা 3 টাকায় দেবো।
হুম। মানে আপনারা সুলভ মূল্যে এখানে জিনিস পেতে পারেন,
আর আমাদের এখানে হ্যাঁ একদম কম পয়সায়। আমাদের এখানে সব কিছুর একটাই ফায়দা, সেটা হচ্ছে এখানে কোনো রকম মানে অর্গ্যানিক সব কিছু, যে হার্মফুল কোনো কিছু
মানে ভেজাল বস্তু নেই।
না, কোনো কিছুতে ভেজাল বস্তু নেই। আপনারা আসবেন যখন দেখতে পাবেন, দেখলেই বুঝতে পারবেন যেখানে নিজেদের মতো করে চাষ করে সবকিছু আমরা তৈরি করি নিজেদের হাতে, এবং আমার বাবা তৈরি করে সবটা।
এখানে ও যেমন বললো যে দেশি মুরগি পাওয়া যায়, এই ভেতরটাই আছে দেশি মুরগি আর তার ডিম। ওরা দেশি মুরগিও বিক্রি করবে আর দেশি মুরগির ডিমও বিক্রি করবে। আপনারা খুব কম পয়সায় কিন্তু পেয়ে যাবেন, এদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে সেই দেশি মুরগি। আচ্ছা, আমার ফলোয়ার্সদের জন্য তুই স্পেশাল কি ডিসকাউন্ট দিবি বল?
আমার ফলোয়ার্সদের জন্য ওরা চাইলেই আসতে পারে, প্রথমে ফ্রি অফ কস্ট দেখে যেতে পারে, তার জন্য কোনো টাকা লাগবে না। চারদিকটা ঘুরে দেখতে পারে। আর হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেটা আমাকে ফোন করলে তখন জানতে পারবে। যদি কেউ বলে ওর চ্যানেল দেখে ফোন করেছে, তখন সেটা পাওয়া যাবে।
সে ডিসকাউন্ট পাবে। এই হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মানে বিভিন্ন কালারের গাঁদা গাছ আছে।
এই যে এখানে আছে গাঁদা গাছের চারা, পেঁপে গাছের চারা, আর ওদিকটা লঙ্কা গাছ, আর ওদিকটা ফুল গাছের চারা আছে। তো কেউ যদি আসেন একটা চারা নিলেও আমরা দিয়ে দেবো।
এগুলো তো মেহেন্দি গাছ দেখতেই পাচ্ছি, তো এগুলো কি তুই বিক্রি করবি?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি, যেহেতু যে যতটা নেবে চিকচিকি হিসেবে।
কিরকম হিসাবে? হ্যাঁ, তার অনুপাতে।
হ্যাঁ, একটা চিকচিকিতে যতটা হবে বা কেউ বড় চিকচিকিতে নিল সেইভাবে আমরা বিক্রি করব।
আচ্ছা,
আর আরামবাগে তো কোথাও মেহেন্দি গাছ এরকম চোখে পড়ে না, আমাদের এখানটাতে আছে, তো চাইলেই নিয়ে যেতে পারে।
মানে চুলে মাখার ক্ষেত্রে বা হাতে হাতে যে মেহেন্দি বানায়, মেহেন্দি দেয় অনেকে, একদম অর্গানিক মেহেন্দি, হার্বাল প্রোডাক্ট দিয়ে আপনারা বানাতে পারেন।
হাতে দেওয়ার ক্ষেত্রে একদম অরিজিনাল মেহেন্দি পাতা, এর গন্ধটা এবং রংটা দুটোই খুব সুন্দর আসে। আপাতত এখানটা তো খুব একটা সাজানো গোছানো নেই, পরবর্তীকালে আমরা খুব সুন্দর করে সাজাবো গোছাবো, লাইটিং দিয়েই বলুন বা গাছপালা দিয়েই বলুন।
দারুণ সুন্দর ডেকোরেশন হবে, সেটা আপনারা এলেই বুঝতে পারবেন।
আর একটা সুবিধা আমরা আপনাদেরকে দেব, সেটা হচ্ছে যে ধরুন আপনারা চাইছেন যে শুধু এসে বন্ধুরা বা ফ্যামিলি নিয়ে টাইম কাটাবেন, রান্না বান্না কোনো কিছুর ঝামেলা রাখবেন না, সেই ক্ষেত্রে আমাদেরকে আগের দিন যদি আপনারা জানিয়ে দেন এবং কি কি মেনুতে রাখতে চান সেটাও জানিয়ে দেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে খাবার অ্যারেঞ্জ করে দিতে পারি।
বাহ! সেটার যেটা পয়সা লাগবে সেটা ওনারা দিয়ে দেবেন।
সেটা ওনারা দেবেন।
হুম। আচ্ছা, তোর সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় বা বুকিং কিভাবে করবে তুই যদি একটু বলিস।
প্রথমত আপনারা নাম্বারে কল করতে পারেন, সেই নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 8906787363। আর এছাড়াও আমাদের নতুন একটা ফেসবুক পেজ খুলছি dhyatterika নামে, আপনারা সেখানেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর সেটা আমার সাথে কোলাবোরেশনে থাকবে, আপনারা চাইলে ওই পেজটাতে গিয়ে ভিজিট করতে পারেন।